ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রান মিনহুন। কোন নারী যেন অপর কোন নারীকে উপহাস না করে, কারণ যাকে উপহাস করা হয়েছে নারী অপর নারীকে উপহাস করল, ওই নারী তার থেকে দামি হতে পারে। দেখছেন, আগে পুরুষের কথা বলছেন, এরপরে মহিলাদের কথা আলাদাভাবে বলছেন যে কোন মহিলাও যেন অপর কোন মহিলাকে, অপর কোন নারীকে যেন উপহাস না করে। এগুলা আল্লাহ পাক নিষেধ করেছেন কোরআনে কারীমের মধ্যে।
ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب।
ঈমান আনয়নের পরে কাউকে মন্দ নামে ডাকা গুনাহ। আমরা অনেক সময় দেখা যায় মুসলমানের মধ্যে অনেক মানুষ আছে না যে মন্দ নামে ডাকে, অথচ তার ভালো নাম আছে, নাম হলো আব্দুল করিম, আব্দুর রহিম। যত মানুষ দেখা যায় ব্যঙ্গ করিয়া মানুষ একটা বানানো, হ্যাঁ আছে কিনা? এই করিম না তুমি এদিকে আসো, এই ফারুককে তুমি এদিকে আসো, নাম বিকৃতি করে ডাকা, এটাও কবিরা গুনাহ। এরপরে মানুষের দু তিনটা নাম থাকে না, যেটা ভালো নাম এই নামে আপনি মানুষকে ডাকবেন। একটা আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তো সকলের নাম তো জানাও নাই বা কার কি দোষ আছে এটা তো নবীর জানা নাই, কারণ মদিনাতে গেছেন, নবীর জন্মস্থান কোথায় ছিল? মক্কা। হিজরত করে মদিনায় গেছে। মাঝে মধ্যে নবী ওই আরবের মধ্যে তখন মদিনা তো মানুষের নাম এক একজনের তিন চারটা নাম, কিছু মন্দ নামও আছে, অনেক মানুষ আছে না তামসা করিয়া মন্দ নামে নাম বানাইছে। এখন কয়েকজন বলার পরে দেখা যায় আরো মানুষ শুরু করে এই নামটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে এই নামগুলো ডাকতেন, রাসূল শুধু জানতেন না। তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর নবী, ওই নামে ডাকলে ওই লোকটা কষ্ট পায়, এটা মানুষে ব্যঙ্গ করে ডাকে নামে। এই পরিপ্রেক্ষিতে এই আয়াত নাযিল হয়েছে সূরা হুজুরাতে, যে মানুষ ঈমান আনার পরে মানুষ যখন ঈমানদার তার নাম ব্যঙ্গ করে ডাকা যাবে না।
একজন মুসলমানের নাম ব্যঙ্গ করে ডাকা, বিকৃত করে ডাকা কবিরা গুনাহ। তার ভালো নামে ডাকবেন, খারাপ যেটা এটা বাদ দিবেন। হ্যাঁ, কেউ যদি আপনার কার যদি দু তিনটা নাম থাকে খুব চিনে না, কিন্তু ওই নামে প্রসিদ্ধ হয়ে গেছে, মানে একটা এলাকাতে লোক আসছে এবং ওই লোকে তার প্রসিদ্ধ হলো ওই নামে পরিচিত, তখন এই হিসাবে আপনি পরিচিতির জন্য, চেনানোর জন্য তখন বলতে পারেন। এটা স্রোত আছে, কিন্তু সব সময় না, লোকটা জানার পরে কষ্ট পাবে। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালা তানাবাযু ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন।
আল্লাহ বলতেছেন যে ঈমান আননের পরে তাদের তোমরা উত্তম নামে ডাকবা, তোমরা মন্দ নামে ডেকো না। এগুলা যারা করে এগুলা সে জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে, জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এদিকে আমরা খেয়াল রাখবো, কোন মানুষকে আমরা নিয়ে হাসি তামসা এরপরে মন্দ নামে মানুষের ডাকবো। এটা সমাজের মধ্যে দেখা যায়, এটা অহরহ হচ্ছে। এগুলা থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ, এগুলা থেকে আমরা বিরত থাকবো, বিস্তারিত বলার সময় নেই। এরপরে আল্লাহ বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরান মিনাজ যান্নি, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো।
ইন্না বা'দাজ যান্নি ইসম,
নিশ্চয় কতক ধারণা হলো পাপ, কতক ধারণা হলো পাপ, কতক ধারণা হলো গুনাহ। ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা কারো গোপনীয় বিষয় সন্ধান করো না।
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা,
এবং তোমরা কারো পশ্চাতে নিন্দা করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয় কতক ধারণা গুনাহ। এরপরে আল্লাহ বলেছেন তোমরা কারো গোপনীয় বিষয় সন্ধান করো না। এরপরে তিনি বলেছেন যে তোমরা কেউ একে অপরের তোমরা পশ্চাতে নিন্দা করো না। প্রথম প্রকার হলো জন ধারণার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন অনেক ধারণা থেকে তোমরা বেঁচে থাকবে। কতক ধারণা হলো গুনাহ, অনেক ধারণা আছে, বিশেষ করে ধারণার চারটা প্রকার উল্লেখ করেছে। এর মধ্যে প্রথম প্রকার হল আল্লাহ সম্পর্কে বান্দা সুধারণা পোষণ করবে, সব সময় ভালো ধারণা রাখবে যে আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাকে আরো ভালো কিছু দিবেন। কিছু মানুষ আছে হয় আমার উপরে খালি শুধু বিপদ আর বিপদ, আল্লাহ আর দেখছেন না, আছে কিনা এরকম কথা বলে কিনা, নাউজুবিল্লাহ, আমার উপরে খালি বিপদ, আর মনে হয় কেউ দেখেন না, এরকম কথা শোনা যায়? শোনা যায় না? কিছু কিছু মানুষ বলে আমার উপরে খালি বিপদ, আল্লাহ খালি আমারই বিপদ দেয়, এইরকম ধারণা করা হলো হারাম। হাদিসের মধ্যে আছে আল্লাহ সম্পর্কে সুধারণা পোষণ করতে হবে, আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। অন্য এক হাদিসের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা প্রতি বান্দা যেরূপ ধারণা, সুন্দর ধারণা যদি সে পোষণ করে, ভালো ধারণা পোষণ করে, আল্লাহ তাআলা তার প্রতিও সেই ব্যবহার করবে। সুবহানাল্লাহ। তাই আল্লাহ সম্পর্কে আমরা সব সময় ভালো ধারণা রাখবো যে আল্লাহ আমাকে বিপদ থেকে, মুসিবত মানুষের আসতেই পারে, সবারই তো কম বেশি আছে কিনা জীবনে দুঃখ কষ্ট আছে না, মুসিবত আছে না, এটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আর যে সমস্ত মানুষ মুসিবতের মধ্যে বেশি পড়ে, আল্লাহ বিশেষ করে ইমানদার থেকে বেশি পরীক্ষা নেয়। ইমানদার যে যত বেশি আল্লাহর প্রতি ভালো ধারণা রাখবে, আর যত বেশি সে ইমানদার তার ইমানের পাওয়ার হবে, ইমানের পরিপূর্ণ হবে, তত বেশি তার থেকে আল্লাহ বিপদ আপদ দিয়ে পরীক্ষা নেবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলেছেন ওয়ালা
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহ বলেন, আমি নিশ্চয়ই মানুষকে পরীক্ষা করি বিশাইইম মিনাল খাউফ, অনেক সময় শত্রু দ্বারা পরীক্ষা করায় পরীক্ষা নেই, শত্রুর দ্বারা ভয় দেখে অনেক সময় বিপদ আপদের মধ্যে ফেলে আমি পরীক্ষা নেই, অনেক সময় মানুষকে দারিদ্রতা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা নেই, দেখি বান্দা গরিব হয়েছে সে আমাকে স্মরণ করে কিনা। অনেক সময় আল্লাহ পাক টাকা পয়সা অনেক মানুষকে দেন, দেখি বান্দা ধন সম্পদ দিয়েছি সে আমাকে ভুলে যায় কিনা। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা, এটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন,
ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত।
অনেক সময় বান্দার বিভিন্ন ফসলের মধ্যে আল্লাহ ক্ষয়ক্ষতি দিয়ে, পোকামাকড় দিয়ে বিভিন্ন ভাবে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। অনেক সময় দেখবেন জমিনের মধ্যে ধান হয়েছে, ফসল হয়েছে ভালো, এক বছর অনেক ভালো ফসল হয়, কিন্তু কোনো কোনো সময় দেখা যায় জমিনের মধ্যে ফসল খারাপ হয়, হয় কিনা? তো সব সময় আল্লাহর উপরে রাজি থাকতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। যে অবস্থা এগুলা ফসল দেওয়ার মালিক কে বলেন তো? আল্লাহ তাআলা। আপনি তো আপনার চেষ্টা করলেন, আমরা কোনো মানুষ আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী পারবেনি এক গাছের মধ্যে আম ধরে আরেক বছর ওই গাছে আসে না, কেউ পারবেনি একটা আম ধরে তো? হ্যাঁ, দেখবেন কোন কোন গাছের মধ্যে প্রতি বছর দেখা যায় ভালো ফসল আসে, আছে কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, হে ইমাম, হে রাসূল, আপনি ইমানদারদেরকে সুসংবাদ দিন, তাদেরকে সুসংবাদ দিন যারা যত বেশি আল্লাহ পাকের নিকটবর্তী হবে তার তত বেশি আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়ে পরীক্ষা নেবেন ঈমান মজবুত করার জন্য। ফেরাউনের জীবনে কি হয়েছে না, সর্দি হয়েছে না, কাশি হয়েছে না, কোনো বেমার নাই। ফেরাউন যে বাদশা ছিল তার কোনো সময় বেমার হয়েছে না, কোনো অসুস্থ হয়েছে না। তাই আল্লাহ তাআলা জালেমদেরকে আল্লাহ পাক অবকাশ দেয়, দেখি শুধরে নেই। তো ইমানদার থেকে আল্লাহ পাক বেশি পরীক্ষা নেন। নবী রাসূলগণ থেকেও যারা যত নবী রাসূলগণ দুনিয়াতে এসেছেন আল্লাহ পাক পাঠাইছেন, তাদের থেকে অনেক পরীক্ষা নিচ্ছেন। আর এই সমস্ত নবীগণের উম্মত যারা, তারা যত বেশি ইমানদার ইমান মজবুত হবে তাদের বেশি পরীক্ষা নেওয়া হবে।
এরপরেই বলা হয়েছে যে তোমরা কারো গোপনীয় বিষয় সন্ধান করো না। মানুষের গোপন বিষয় সন্ধান করতে নিষেধ করা হয়েছে। মানুষ দোষে গুণে ভালো আছে কিনা, ভালো থাকতে পারে, খারাপও থাকতে পারে। এখন আপনি যদি একজনের পিছনে লেগে যান, তো সেও তো আপনার পিছনে লাগবে, লাগবে কিনা? আপনারও তো আছে দোষ থেকে। নবী রাসূলগণ ছাড়া দোষ থেকে কোনো মানুষ মুক্ত না, গুনাহ থেকে মুক্ত না, থাকবে, কিছু কম বেশি থাকবে। এক হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এক মুমিন আর এক মুমিনের জন্য আয়না স্বরূপ। আয়নায় যেমন ভাবে আয়না যেমন ভাবে চেহারাটা যা আছে তাই দেখাই যায়, যা আছে তাই দেখা যাবে। আপনার গঠন ফেস কেমন আছে এটাই বলে দিবে। আয়নার মতো এক মুমিন আর এক মুমিনের জন্য আয়নার মতো হবে। কারো দোষ খুঁজতে যাইবেন না, সেও আপনার দোষ খুঁজবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবাগাদু ওয়া লা তাহাসাদু ওয়া লা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা পরস্পর শত্রুতা বিদ্বেষ পোষণ করো না, হিংসা বিদ্বেষ ত্যাগ করো, হিংসা করো না। তোমরা গোপনীয় বিষয় সন্ধান করো না। তোমরা আল্লাহর বান্দা সকলে ভাই ভাই হয়ে যাও, মুসলমান সকলে ভাই ভাই হয়ে যাও, ভাই ভাই হয়ে চলো। কিন্তু আমরা দেখা যায় একজনের পিছনে আরেকজন লেগেই থাকে। এটা মানুষের অভ্যাস। কিছু মানুষ আছে যে মানুষ ভালো চললে সেটাও সহ্য করতে পারে না, আছে কিনা সমাজ? একজনের ব্যবসা উন্নতি, তার কোনো ব্যবসা উন্নতি না, সে উঠে পড়ে লাগে। একজনের ছেলে আছে বিদেশে, ভালো পয়সা ইনকাম করে, কিন্তু তা অনেকের সহ্য হয় না, আছে কিনা? হ্যাঁ, এটা আপনার কি? আপনি শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনাকে বাড়াই দিবে। আপনি দোয়া করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকেও দিতে পারে। হ্যাঁ, হিংসার কিছু আছে না এখানে? দেওয়ার মালিক কে বলেন তো? আল্লাহ পাক যদি দেওয়ার মালিক হন, আমি হিংসা করে কি করবো? আর শত্রুতা আমি আর বাড়াই, কি বলেন? একে অপরের মধ্যে যদি হিংসা থাকে, বিদ্বেষ থাকে, তো শত্রুতা আরো বেড়ে যায়। তো মুসলমান, নবীজি বলেন যে তোমরা ভাই ভাই হয়ে চলো, একে অপরের দোষ খুঁজতে যাইও না। এরপরে আল্লাহ বলেন,
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه।
তোমরা কারো পশ্চাতে কারো নিন্দা করো না। আজকে গীবত আমরা দেখা যায় চায়ের স্টলে বসে, দোকানের মধ্যে বসে বিভিন্ন ভাবে আরেকজনের গীবত শিকায়তের মধ্যে আমরা লিপ্ত আছে কিনা? এরকম মানুষ আছে কিনা?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন,
ওগো আল্লাহর নবী, গীবত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গীবত হলো কারো পশ্চাতে কেউ নিন্দা করা।
তার মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে কারোর সাথে এই কথাবার্তা বলা যা শুনলে সে কষ্ট পায়, পছন্দ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী, যদি ওই লোকের মধ্যে দোষটা থাকে এটাও কি গীবত হবে? বলে হ্যাঁ। যদিও ওই লোকের মধ্যে দোষটা থাকে, আপনি যে আরেকজনের কাছে বললেন তার মধ্যে এই দোষটা আছে, কিন্তু এই কথাটাই আপনি বললেন অমুকে দেখছো এরকম কাজ করতে পারি তো, এই কতবার কাজটা করে বানাইছে, অথচ তার সে করছে বাস্তব, ওই কথাটাই হলো গীবত। এরপর নবী বলেন যদি তার কাছে এরকম দোষ না থেকে থাকে সেটা গীবত নয়, সেটা হলো অপবাদ। তুমি তাকে অপবাদ দিলে, তহমত দিলে, এটা আরো বেশি গুনাহ। গীবত তো গুনাহ, কিন্তু যা সে তার মধ্যে এই কাজটা সে করে নাই, আপনি বলছেন সে কাজটা করছে, এটা হলো অপবাদ দিলেন তার উপরে। হযরত হাসান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত শবে মেরাজের হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমিন আমাকে এমন এক সম্প্রদায়ের নিকট দিয়ে গেলেন, এমন এক সম্প্রদায়ের কাছ দিয়ে নিয়ে গেলেন। আমি দেখলাম, লক্ষ্য করলাম কিছু লোক আছে, তাদের নখগুলা তামার, নখগুলা তামার, হাতের নখগুলা তামার। তারা নিজেদের শরীর, নিজেদের চেহারা এবং শরীর এই তামার নখ দিয়ে তারা কামচাচ্ছে, তারা আশ্রয় নিচ্ছে, আর গোশত বের হচ্ছে, রক্ত বের হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, এরা হলো গীবত, যারা দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের গীবত করতো, এরা হলো ওই সমস্ত লোক। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন একজনের গীবত গায়ে লাভ আছে কিনা না ক্ষতি? তার আপনার নেকিটা তারা দিতে হবে। সে যদি মাফ না করে কিয়ামতের দিন আপনার যে নেক আমল করছেন এটা দিতে হবে। তার মধ্যে দুষ্টা বাস্তবতা আছে, এটাই আরেকজনের কাছে বলছেন, এটাই কি বুঝাইছেন? আমরা যে স্কুলের মধ্যে বসে এই দুজনের অমুক এই করছে, কত কথা যে শোনা যায় অনেক সময়। এ আমার রুম তো এখানে কাছে না, চায়ের স্টল আছে না, সব কথা শোনা যায়, কিন্তু অমুকের অমুকের রাজপাড়া এই করছে, বাদে এলিশা এই করছে, কিন্তু কথাগুলো কিন্তু তারা বলে অনেক সময় কথা শোনা যায়। এইগুলা নিজের দোষ নিজের কাজে দেখেন না, নিজে কে আছে, নিজে সংশোধন করে, আরেকজনের দোষ হয়নি কেন বর্ণনা করে? এটাই মুসলমান। সময় সংক্ষিপ্ত হয়ে আসছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হযরত মাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পরে বললেন, ও আল্লাহর রাসূল, আমি ব্যভিচার করেছি, আমি জিনা করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা ঘোরা ঘুরায় নিলেন। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়,
তিনি তিনবার চারবার বলার পরে নবীজি চেহারা ঘুরায় নিলেন। যখন পঞ্চমবার বললেন, নবী গো, আমি তো ব্যভিচার করেছি, জিনা করেছি। তখন নবীজি তাকায় বললেন, তুমি ব্যভিচার কি জানো? বলে হ্যাঁ, মানুষ হালাল স্ত্রীর সঙ্গে যা কিছু করে, আমি বেগানা মহিলার সাথে এরকম কাজ করেছি। নবী
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিভাবে যেমন
সুরমা সুরমা দানির মধ্যে হাদিস আসছে, সুরমা দানি দেখছেন, সুরমা দানি এমনি সুরমা এটা তো চিনতে পারেন না, আগে যারা অনেকে সুরমা দিতেন। নবীজি বললেন, সুরমা দানির মধ্যে যেভাবে শলা ঢুকালে, যেভাবে এইভাবে কি তোমার এই কাজটা হয়েছে? বলে হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আদেশ দিলেন, তাকে কোমর পর্যন্ত তাকে জমিনের মধ্যে পুঁতে দাও। কোমর পর্যন্ত পাথর দিয়া জমিনের মধ্যে মাটি দিয়া একবারে গেড়ে দিলেন। এরপরে নবীজি এই পাথর দ্বারা তার উপরে তাকে আঘাত করতে করতে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, তার ইন্তেকাল হয়ে গেল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের দিন এরই পাশ দিয়ে অন্যদিকে যাইতেছিলেন।
দুইটা লোক তারা আলোচনা করতেছিল যে গতকালকে যে একটা লোকের রজম দেওয়া হয়েছে, এই লোকটা তার কি দরকার ছিল স্বইচ্ছায় দেয় রাসূলের দরবারে এই কথা বলা,
সে কুকুরের মতো মরেছে। কি বলছে? সে তো এইভাবে কুকুরের মতো মরেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছু বলেন নাই। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য দিক দিয়ে আসলেন, আসার পরে দেখে একটা মৃত গাধা,
মৃত গাধা পড়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক অমুক ব্যক্তিকে ডাকো। সাহাবায়ে কেরাম ডেকে নিয়ে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুই ব্যক্তিকে বললেন, তোমরা এই মৃত গাধার গোশত খাও। তখন ওই দুইজন লোক বলল যে
আল্লাহ পাক আপনাকে ক্ষমা করুন, আপনি কিভাবে আমাদেরকে বললেন আমরা মরা গাধার গোশত খাইব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা মাইজ সম্পর্কে কি বলেছো গতকালকে? তোমরা যে বলেছো তার সম্পর্কে তোমরা গীবত করেছো, শিকায়াত করেছো, ঠিক তেমনি ভাবে তোমরা তোমরা মরা গাধা তোমাদের ভাই গোশত খাওয়ার মতো হয়ে গেছো।
এই গীবত করেছো, তোমরা কি জানো মাইজ সে নিজে স্বীকার করেছে, এখন সে জান্নাতের মধ্যে
সাঁতার কাটে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন, রজম হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ দিয়েছেন।
এই জন্য দেখেন গীবতের কত বড় একটা গুনাহ। আমরা তো এগুলারে একবারে মামুলি বিষয়, সাধারণ বিষয় আমরা মনে করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চেয়ে আরো জঘন্য অপরাধ। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবী, এটা আবার কেমনে, জিনার চেয়ে কেমনে আবার অপরাধ হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি যদি জিনা করে, শয়তানের ধোঁকায় পড়ে যদি সে জিনা করে ফেলে, আল্লাহর কাছে যদি খাঁটি দিয়ে যদি চোখের পানি ছাইরা যদি মাপ চায়, আল্লাহ তাকে মাফ করে দিবে। কিন্তু যার গীবত গাওয়া হচ্ছে ওই লোক যদি মাফ না দেয়, তার মাফ হবে না। চিন্তা করছেন আমরা যে আরেক ভাইয়ের গীবত গাইলাম, এখন আমাদের সমাজে এটাই চলছে, হিংসা, বিদ্বেষ, গীবত, শেখায়াত, এগুলোই এগুলা বেশি করে কে জানে? যারা অবসর থাকে, খাম কাজ কম থাকে। আর কিছু লোক আছে হিংসুটে, কিছু লোক আছে না, মনে করেন তার অন্তরটা হিংসায়, মানুষের ভালো কিছু দেখতে পারে না, এইগুলা মানুষের দুর্নাম বেয়ান। এগুলো তো আমি আমার নিজের ক্ষতি করতেছি। আমি যতই কষ্ট করে বলেন যে আমি তো নামাজ কম পড়ি, আমি তো যাই ইবাদত করেন, কিন্তু কিয়ামতের মাঠে ওই লোকদের মা আপনাদের নেকি দিতে হবে, নেকি দিতে হবে, আপনার স্বর্ণ হয়ে যাবে, আপনার কিছু থাকবে না। এজন্য মুসলমান ইমানদার, সময়ের সংক্ষিপ্ত, আমরা এই পরনিন্দা, অনর্থক ধারণা, ইমানদারের প্রতি ভালো ধারণা পোষণ করবেন। আপনার প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই, তার প্রতি কি করবেন? একটা ভালো ধারণা রাখবেন, খারাপ ধারণা করবেন না। প্রমাণ ছাড়া খারাপ ধারণা মুসলমানের উপর করা যাবে। আল্লাহ তাআলা এরপরে বলেন শেষ,
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم।
আল্লাহ বলেন যে তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের মরা গোশত মাংস খেতে কি তোমরা পছন্দ করোনি? আল্লাহ বলেন ফাকারি তুমি, একে তো তোমরা ঘৃণা করো, ঘৃণাই করো। যারা গীবত খায়, যারা গীবত শেখায় মানুষের করে, যে মনে করে যে তার মরা ভাইয়ের গোশত খাইল, এটা কার কথা? কোরআনের কথা, আল্লাহর কথা। যেমন অনুপস্থিতে এখন আপনার এ আমি ভা অন্যজন যদি আপনার কথা বলে, ওই লোক কি শুনছে? যেমন ভাবে একটা মানুষ হোক, একটা পশু হোক, তার মৃত জানোয়ার হোক বা মৃত মানুষ হোক, এটার গোশত যদি খায় সে কি কষ্ট অনুভব করতে পারবে? না, মরা জিনিসের তো কষ্ট অনুভব করবে না। ঠিক তেমনি ভাবে আপনার আপনার মুসলমান ভাইয়ের অনুপস্থিতি আপনি আরেকজনের সাথে গীবত করলেন, সে তো কাছে না। ওই আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন মরা ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। না বলছেন এগুলা থেকে পরিহার থাকবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, গীবত গাইবেন, গীবত গাইলে আমল নামা দিলেই তো হলো, এর মধ্যে কত বড় গুনাহ, এই ভাই তো মাফ করবে না, কিয়ামতের মাঠে আসামির কাঠগড়া আপনি আমাকে দাঁড়াতে হবে। এগুলো লাভ আছে গীবত দিয়ে বলেন তো? নিজের আমল নষ্ট করে লাভ আছে? নিজে কষ্ট করে কিছু আমল করলেন, এখন যদি পরে পরকালে যদি তাদেরকে দিয়া দিতে হয় একটা মানুষকে, এটা দরকার আছে?
এজন্য আমরা হিংসা বিদ্বেষ, মানুষের প্রতি ভালো ধারণা, মুসলমানের প্রতি ভালো ধারণা রাখবো, মানুষের সাথে ভালো আচরণ করব। এরপরে হিংসা বিদ্বেষ এগুলো আমরা পরিহার করবো, গীবত এগুলো পরিহার করবো। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, সকলের আমিন।